নমস্কার, আমি তানিয়া, ট্যারোট এবং অ্যাস্ট্রো স্পেশালিস্ট। তো আপনারা এতদিন ধরে যেটা চেষ্টা করছিলেন কিন্তু পাচ্ছিলেন না, সেটাকে আপনারা এই মুহূর্তে ক্লেম করুন। আর আমি আপনাদের বলে দেবো আপনাদের চাওয়া কি সাকসেস হবে, সাকসেসফুল নাকি হবে না। আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু এই কার্ডটা এসেছে, অর্থাৎ অনেক বড় হ্যাঁ, অর্থাৎ আপনারা যেটা ক্লেম করেছেন সেটা অবশ্যই সাকসেস হবে, সেটা ফুলফিলমেন্ট হবে। শুধু তাই নয়, আপনাদের সেলিব্রেশনের সময় চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে থ্রি অফ কাপস বেরিয়েছে এবং তিনজন মানুষ মিলে সেলিব্রেশন করছে। অর্থাৎ আপনাদের রিডিং এটাই হতে পারে, আপনারা একা যেটা সাকসেসফুল হচ্ছিলেন না, সেখানে আপনারা অন্য কাউকে ইনভলভ করুন এবং একসাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করুন। করলে আপনাদের সেলিব্রেশন, আপনাদের স্বপ্ন পূরণ হবে, আপনারা সেলিব্রেশন করতে পারবেন।